আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ক্ষেত থেকে মাত্র লক লকের ডাটাগুলা তুলে নিয়ে আসলাম। এগুলা দিয়ে ছোটো মাছের চচ্চড়ি বানাবো। আসলে খেতে কিন্তু ভীষণ মজা হবে। গ্রামের একদম ফ্রেশ ফ্রেশ তরকারি, খাল বিলের মাছ। তো আমি ডাটাগুলা সুন্দরভাবে পরিষ্কার করে কেটে কুটে নেব। আমি এখন ভালোভাবে কেটে নিচ্ছি, একদম ছোটো ছোটো ডাটা। এটি খেতে কিন্তু বেশি মজা হয়। ডাটার সাথে আমি দুইটা আলুও মিশিয়ে দিয়েছি। ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করবো। এটা মাছগুলোকে সুন্দরভাবে আমি এখন লবণ দিয়ে ভালোভাবে চটকে ধুয়ে নিচ্ছি। এগুলো মলা মাছ, মলা মাছ দিয়ে ডাটার এক অসাধারণ তরকারি রান্না করবো আজকে আমি, একদম গ্রামের পরিবেশে ঘরোয়াভাবে। এখানে কোনো বাড়তি কোনো মশলা ব্যবহার করব না। তো এখন এগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাছগুলো আমি ধুয়ে নিলাম। আসলে ছোটো মাছের তরকারি মাখিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো আমার মানে মরিচটা মানে একটু কম জাজ, এর জন্য আমি এটাকে একদম মশলাটাকে কষিয়ে রান্না করব। তো কড়াই দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। এখানে আমি পাঁচফোড়ন মশলা বেটে রাখছিলাম, এগুলো দিয়ে দিব। আসলে আমাদের রান্নায় বিশেষ কোনো মশলা আমরা ব্যবহার করি না, খুবই সাদামাটাভাবে আমরা তরকারি রান্না করি। তো গরম তেলে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। ছোটো মাছের তরকারিতে হলুদটা একটু কম দিয়ে চেষ্টা করবেন, এতে তরকারিটা গ্রান ভালো থাকবে আর কি। আর দিয়ে দিলাম আমি পরিমাণ মতো মরিচ। সুন্দরভাবে এখন মশলাটাকে শুকনা শুকনা করে কষিয়ে নিচ্ছি। দেখেন মশলার মানে একদম ভিতরে মানে উপর থেকে নিচ থেকে উপরে তেল চলে আসছে, তেল চলে আসছে। এখন এখানে আমি দিয়ে দিব ডাটাগুলা। আসলে আমাদের এই তরকারিতে কম মশলা ব্যবহার করলেও সব কিছু তরতাজা থাকার কারণে তরকারিটা খেতে মজা হয় আর কি। তো পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিলাম আমি, যেহেতু তরকারিগুলো একদম লগলগে, এখানে বেশি ঝোলের প্রয়োজন নেই। এখন আমি ডেকে দিলাম। আসলে আমাদের শীতের বেলা আমাদের গ্রামের মানুষ রাত্রের রান্নাটা একটু দেরিতে রান্না করে। এরকমভাবে দেখেন বাচ্চারা মানে চুলা পাড়ে বসে আগুন তাপাচ্ছে, মানে অনেক কনকনে শীত পড়ে গেছে আর কি। তো আমার তরকারিটা হয়ে গেছে, কিন্তু ছোটো মাছের তরকারি রান্না করতে কিন্তু বেশি টাইম লাগে না। তো দেখেন তরকারিটা ফাইনালি হয়ে গেছে। ভালো থাকবেন সবাই।